হাতিয়া ইউনিয়ন থেকে এই অবৈধ ড্রেজার দিয়ে এভাবেই কিছু অসাধু ব্যক্তি ড্রেজার লাগিয়ে নিয়ম নীতির তোয়াক্কা না করে ব্রহ্মপুত্র নদের মাঝ থেকে একদম বসত ভিটার কাছ থেকে এভাবেই বালু উত্তোলন করতেছে।
মরিচে ধরি খুলি গেছে, আবার নতুন খুলে গেল।
আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, অবৈধ ড্রেজার বসিয়ে যারা অবৈধভাবে বালুগুলো উত্তোলন করতেছে একদম বসত ভিটার কাছ থেকে, কর্তৃপক্ষ যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করতেছি। হাতিয়া ইউনিয়ন ব্রহ্মপুত্র নদের কিনার ঘেঁষে
দড়িটা বলাইছিলেন।
ওইখানে বাড়ে দেই মিস্টেক হয়ে গেছে, রাখো, ভিডিও হয়ে গেছে।
আমরা ভিডিওটা আসলে জনসাধারণ যেন এটা বেশি করে প্রচার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে দ্রুত পড়ে। আমরা অনেক জনের সাথে কথা বলে এই অবৈধ ড্রেজারটি আমরা বন্ধ করতে পারিনি। যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা মন্তব্য করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। অবশ্যই আপনার মন্তব্যটি আমাদের কাছে অত্যন্ত জরুরি। আপনারা চাইলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এটা জনস্বার্থে ভিডিওটি করা। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে উলিপুর, কুড়িগ্রাম এবং বাংলাদেশের বড় বড় কর্মকর্তা যেন তাদের চোখে যেন ভিডিওটি পড়ে এবং দ্রুত যেন তাদেরকে, যারা এটার সাথে জড়িত তারা যেন তাদেরকে দ্রুত আইনের ব্যবস্থা গ্রহণ করে, এই আশাবাদ ব্যক্ত রাখতেছি আমরা। তো সকলে ভালো থাকবেন। অবশ্যই দেশের হয়ে সমর্থন করে ভিডিওটি আপনারা অবশ্যই কেউ ছোট করে দেখবেন না, অবশ্যই বিষয়টা গুরুত্বের সহিত দেখে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।